ছিলাম লোকাল আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসএফডিসিতে, আমাদের এসএফডিসির একটি শাখা ফ্রেজারগঞ্জ ফিশারি প্রজেক্টে, এখানে গত তিরিশ তারিখ তিরিশ এগারো দু হাজার তেইশে আমরা জানতে পারি যে এখানকার ফিশারির কিছু স্টাফ এবং একজন অফিসারের সঙ্গে যুক্ত আছে, তারা রাতের অন্ধকারে মাছ চুরির সঙ্গে যুক্ত হয়েছে এবং এই অফিস থেকে অফিসের পিআইসি সাহেব আমাদের স্থানীয় থানায় একটা এফআইআর করেন। সে কারণে আমরা জানতে পারি যে এখানে মাছ চুরির সঙ্গে যুক্ত আমাদের প্রদীপবাবু সহ আরও অন্যান্য দু তিনজন আছে।
তো সে কারণেই আমরা ঘটনাটি জানার পরে পিআইসি সাহেবের সঙ্গে যোগাযোগ করি। উনি বললেন, আমাদের ঘটনাটা জানালেন। আজকে আমরা একটা স্মারকলিপি হিসাবে আমরা দিলাম ওনাকে যে এই যে প্রদীপ মণ্ডল মহাশয়, যার নামে আজকে যে অভিযোগগুলো আছে, তিনি চুরির সঙ্গে যুক্ত অনেক দিন ধরেই। কারণ উনি যে বেতনটা পান আমরা পরোক্ষভাবে দেখেছি,
এই যে যার নামে অভিযোগ, উনি মূলত কি করতেন এখানে?
উনি এখানকার একজন অফিসার, জয়েন্ট পিআইসি। তো উনি দীর্ঘদিন ধরে ওনার যে এই কার্যকলাপ চলছে সেটা আমরা ওনার আর্থিকভাবে যে উনি বলবান হয়ে উঠছে সেটা আমরা বুঝতে পারলাম। উনি ওনার একটি বাড়ি, যেটা আমাদের এই ফিশারি প্রজেক্টের সম্পত্তির উপরেই হয়েছে, এবং উনি ওনার বল খাটিয়ে একটি দোতলা বাড়ি করেছেন প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ করে। এবং উনি গত বছরই এই ন্যাশনাল হাইওয়ে আমাদের এই গ্রাম এলাকায় ঠিক রোড থেকে দশ সেকেন্ডের দূরে, মানে দশ সেকেন্ড হেঁটে গেলে এরকম একটা সামনে একটা পজিশন, প্রায় দশ শতক জায়গা, হ্যাঁ, ওটা হচ্ছে যে দশ লক্ষ টাকায় কিনেছেন উনি। তো একজন স্টাফ মানে তার যা মানে এই চুরির সঙ্গে যুক্ত থাকার কারণে ওই ফুলে ফেপে উঠাটাকে আমরা পরবর্তীকালে লক্ষ্য করেছিলাম যে এর এই যে অবৈধভাবে এই টাকা পয়সা বা এই যে সম্পত্তি বা ওনার চলাফেরার মধ্যে অনেক মানে অসঙ্গতি ছিল, সে কারণে আমরা ওনাকে ফলো করেছিলাম। এবং পরবর্তীকালে জানতে পারলাম যে ফিশারি প্রজেক্টের যে অফিসার তিনি হাতে নাতেই ধরেছেন যে উনি মাছ চুরির সঙ্গে যুক্ত।
মূলত কতজনের নামে হয়েছে এটা?
আমরা যতটা জানতে পেরেছি তিনজনের নামে হয়েছে। তো এই তিনজনের নায়ক হচ্ছে যে আমাদের প্রদীপ মণ্ডল আর দুইজন কর্মচারী উত্তম মণ্ডল আর চন্দন মণ্ডল, এই তিনজনের নামে হয়েছে।
আজকে ডেপুটেশন দিলেন, বিগত দিনে যদি না হয় কী করবেন?
আরও বৃহত্তর আন্দোলনে যাব আমরা। আমরা চাইছি যে সত্যিটা উদ্ঘাটন হোক এবং যাতে করে এই ফিশারি প্রজেক্টের আমাদের প্রায় চল্লিশ জন ডেলি শ্রমিক ভাই যারা কাজ করে তারা দশ মাস ধরে বেতন পায়নি। তাদের এই প্রজেক্টের মাছ বেচে যাদের বেতন হয় তারা প্রায় দশ মাস ধরে বেতন পায়নি। এদের বেতনটা আটকে যাচ্ছে শুধু এই কয়েকজনের চুরির কারণে।
আমার নাম
সে কারণেই আমরা হয়তো আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব।
আমার নাম এবং পরিচয়।
আমি আমার নাম অরুণ মান্না, আমি লোকাল এখানকারই গ্রামবাসী এবং তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
এখানে মূলত এসেছি আমরা এই প্রজেক্ট আমাদের উত্তর শিবপুর, এটা বর্তমান দুশো চুয়াত্তর নম্বর বুথ, আমরা সেই সংলগ্ন এটা প্রজেক্ট। সেই প্রজেক্টের দায়িত্বশীল একজন এখানকার আধিকারিক প্রদীপ মণ্ডল, পিতা লেট অনিল মণ্ডল। তা মানে এই অফিসের তিনি হচ্ছে পিআইসি। তা ওনার সহযোগিতা এবং ওনার হচ্ছে মানে পেশাদারি মনোভাব, চুরির মনোভাব, যেটা প্রতিফলন আমরা বিভিন্নভাবে জেনেছি যে এখানে একটা মাছ চুরির সঙ্গে ওনারা জড়িত এবং ওনার প্রত্যক্ষ সেই মদত যা এখানকার পিআইসি সাহেব তিনিও এটাকে হচ্ছে জেনেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে স্থানীয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানাতে অভিযোগ দায়ের করেছে। সেই ভিত্তিতে আমরাও এসেছি, দেখেছি যে ওই ব্যক্তি সম্পর্কেও আরও অন্যান্য তার পার্সোনাল লাইফ, পার্সোনাল তার যে ক্যারেক্টার, সেক্ষেত্রে অনেক দিক থেকেই উনি জায়গাতে যে তার নিম্ন মনে নিম্ন মানে, এটা আমার এই মুহূর্তে জানা নেই। হ্যাঁ, তো অভিযোগটা দায়ের হয়েছে। হ্যাঁ, তো আমরা চাইছি যে এটা চুরি, সেই যাতে চুরি এখানে বন্ধ হয় এবং যিনি এর সঙ্গে যুক্ত তার উপযুক্ত শাস্তি, এবং যাতে আগামী দিনে অন্যান্য যে সমস্ত যেনারা স্টাফেরা আছেন তেনারা যাতে না এই ধরনের অপরাধ করতে সাহস যাতে না পান, সেই ধরনের একটা দৃষ্টান্তমূলক শাস্তি অফিস বা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে দেন, সেই প্রত্যাশা আমরা করি।
কি চাইছেন এখন? কতজন করছেন এই মূলত, একজন না আর কতজন রয়েছেন সঙ্গে?
আমরা এসেছি এখানে অভিযোগ,
যাদের নামে অভিযোগ একজন না আর কেউ আর রয়েছে?
এখানে তিনজনের সম্পর্কে অভিযোগ রয়েছে। আমরা মূলত এসেছি আমাদের যে বুথ সংলগ্ন, আমাদের যে বুথের মধ্যে যে ব্যক্তি রয়েছেন উনি একজন রেসপন্সিবল পজিশনে, তিনি এই অফিসের তিনি একজন দায়িত্বশীল আধিকারিক, তো তার সম্পর্ক নিয়েই আমরা মূলত এসেছি। হ্যাঁ, এবং অন্যান্য যারা দোষ করেছে আমরাও চাই সেই অপরাধীর তার অপরাধে তার শাস্তি হোক এবং যাতে আগামী দিনে এই প্রজেক্ট স্বচ্ছভাবে করে চলাফেরা করে এবং অন্যান্য কর্মচারীরাও যাতে করে এ ধরনের কাজকর্ম করতে সাহস যাতে না পায়, সেটা একটা দৃষ্টান্তমূলক কিছু হোক, এটা আমরা চাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুবোধ দাস, আমার বাড়ি উত্তর শিবপুর, আমি প্রাইভেট টিউটর।
বিষয়টা হচ্ছে যে আমরা গত তিরিশ এগারো দু হাজার তেইশ তারিখ আমরা স্থানীয় কোস্টাল থানা থেকে যেটা জানলাম, এই ফ্রেজারগঞ্জ যে মৎস্য দপ্তর যেটা আছে আমাদের এসএফডির আন্ডারে, এই দপ্তরের একজন কর্মচারী অর্থাৎ যিনি জয়েন্ট পিআইসি প্রদীপ মণ্ডল, উনি এই প্রজেক্টের চুরির সঙ্গে যুক্ত থাকার কারণে যিনি ইনচার্জে আছেন অর্থাৎ পিআইসি, তিনি কিন্তু এফআইআর করেছেন, যার কারণে ভারতীয় দণ্ডবিধি মতে তিনশো একাশি ধারাতে একটি কেস রুজু হয়েছে, যার ফলে যিনি আসামি অর্থাৎ প্রদীপ মণ্ডল তিনি জামিন হয়েছেন। এইরকম একটা ঘটনা আমাদের নজরে আসার ফল পরেই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আজকে ডেপুটেশন আকারে আমরা পিআইসি সাহেবকে জানালাম যে এইরকম একটা প্রজেক্ট যার সুনাম আছে দীর্ঘদিন ধরে, এই প্রজেক্টের সুনাম যাতে আগামী দিনে থাকে তার দাবি দাওয়া নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। সেই ডেপুটেশন আমাদের মূল যে বিষয় আছে, প্রদীপবাবু শুধু আজকের এই চুরির সঙ্গে নয়, দীর্ঘদিন ধরে বিভিন্ন চুরির সঙ্গে যুক্ত ছিলেন এবং আজকের সেটা প্রমাণ হয়ে গেছে। আগামী দিনে এর তদন্তের মাধ্যমে যাতে সঠিক বিষয়টা সামনে আসে তার জন্য আমরা আজকের আবেদন রেখেছি পিআইসি সাহেবের।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মণ্ডল, আমি এই প্রজেক্ট এরিয়ার সংলগ্ন গ্রামবাসী।
স্যার, স্মারকলিপি জমা দিয়েছে
স্মারকলিপি জমা দিয়েছে।
আচ্ছা,
কি কারণে মূলত?
কী কারণে মানে আমাদের কিছুদিন একটা একটা প্রজেক্টের ঘটনা ঘটেছিল, চুরির ঘটনা ঘটেছিল। তাতে আমরা আমাদের কিছু দু তিনজন স্টাফের ইনভলভ ছিলেন। এটা আমরা আমরা নিজেরা তদন্ত করে, আমরা নিজেরা আলোচনা করে দেখতে পেয়েছি। তার পরিপ্রেক্ষিতে আমরা থানায় এফআইআর করি এবং পরবর্তী যেসব প্রসিডিওর রয়েছে সেগুলোও করেছি। আর বিষয়টা এখন আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন ওনাদের বিচারাধীন বিচারাধীন আছে। আর এই বিষয় নিয়ে আপনার গ্রামবাসীরা যারা আছেন তারা জেনেছেন, জানার পরে ওনাদের বিরুদ্ধে একটা ডেপুটেশন অর্ডার দিয়ে গেছেন। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি এটা পাঠিয়ে দেবো। আর
কত তারিখে এই ঘটনাটা ঘটেছিল, চুরি ঘটনাটা?
ওটা তিরিশ তারিখে গেছে, তিরিশ এগারো দু হাজার তেইশ।
এই বিষয় নিয়ে থানা কিংবা কোথাও জানানো হয়েছিল?
হ্যাঁ, থানায় এটা এফআইআর করা হয়েছে, জানানো আছে।
যাদের নামে চুরি তারা কি কোনো ধরা পড়েছে থানার পক্ষ থেকে, এখনও কিছু জানা গেছে?
না, ওটা ঠিক আমি বলতে পারবো না।
আপনার নাম এবং পরিচয়টা যদি দেন।
আমার আমার নাম শ্রী অভিষেক পাত্র, আমি প্রকল্প আধিকারিক, ফ্রেজারগঞ্জ মৎস্য প্রকল্প।
এখন পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি সম্বন্ধে বলতে গেলে তো এর খতিয়ান শেষ হবে না। এখন এই রিসেন্ট রেশন দুর্নীতি ধরা পড়লো, এবারে নতুন করে এসছে ফিশারি ডিপার্টমেন্টে। ফিশারি ডিপার্টমেন্টের দুর্নীতিতে আমাদের আমরা জানতে পেরেছি যে গ্রামবাসীরা সেই আধিকারিকের বিরুদ্ধে একটা অভিযোগ করেছে, সেই অভিযোগ মূলে তদন্ত হওয়ার দরকার আছে। এবং আমার কাছে যা খবর আছে, এই ফিশারির সঙ্গে বিভিন্ন জায়গায় ফিশারির সঙ্গে দুর্নীতি প্রচণ্ড ধরনের হয়ে আছে। কারণ ওখানে যে মাছ ফেলে, মাছের খাবার সাপ্লাই দেয়, তারাও এর মধ্যে জড়িত। তাদেরকে কোটি কোটি টাকা টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে এখানে মাছ ও খাবার সেই অর্থে আসছে না। এবং এই আধিকারিক শুধু এটাতে নয়, ওখান থেকে যে মাছগুলো হয় বিক্রি হয় সেটাও এরা রাতের অন্ধকারে বিক্রি করে দেয় এবং অবৈধভাবে জায়গাতে বাইরের লোককে বসিয়ে দিয়ে সেখানেও টাকা মুনাফা লুটেছে। আরও বিভিন্ন ধরনের অভিযোগ আছে। এটা তো অবশ্যই অবশ্যই তদন্ত হওয়া উচিত, কিন্তু স্টেট গভর্নমেন্টকে দিয়ে তদন্ত করা যাবে না, কারণ এটা হচ্ছে বৃহৎ স্ক্যাম, এটা উপর মাথা অবধি জড়িয়ে আছে। তার জন্য আমরা দাবি করছি ইডি এবং সিবিআই দিয়ে যাতে তদন্ত করা যায়। এবং এটা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় এই ফিশারি ডিপার্টমেন্টের এই দুর্নীতিটা জড়িয়ে আছে, শুধু এই আধিকারিক একা নয়, এর মধ্যেও নেতা মন্ত্রীরাও জড়িয়ে আছে। তাই একে অবিলম্বে ইডি সিবিআই দিয়ে তদন্ত করা উচিত। যদি আমরা আগামী দিনে যা তদন্ত যদি না করতে পারি, তাহলে আদালতের মাধ্যমে এই তদন্ত আমরা আনব এই দুর্নীতির বিরুদ্ধে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত, সাগর মণ্ডল ভাবে বিজেপির সভাপতি।